কখনোই আল্লাহ তাআলা জালেমের পক্ষে ছিলেন না। অতীতেও বিভিন্ন নবী রাসূলদের জীবনী আমরা অলরেডি পড়ে যাচ্ছি, আমরা দেখছি কোনো জালেমদেরকে আল্লাহ তাআলা ছেড়ে দেননি। কোনো শাসক জালেম হয়ে থাকলে, কোনো সরকার জালেম হয়ে থাকলে, কোন নবীর বিরুদ্ধে জালেম হয়ে থাকলে প্রত্যেকের বিচার আল্লাহ তাআলা করেছেন। নমরুদের বিচার করেছেন, কারুনের বিচার করেছেন, হামানের বিচার করেছেন, আবু জেহেলের বিচার করেছেন, উতবা, সায়েবা, মুগিরা, নমরুদ সহ যারা বিভিন্ন নবী রাসূলদের বিরুদ্ধে যারা খেটেছেন, যারা জালেমগিরি করেছেন, আল্লাহ তাআলা এক এক গোষ্ঠীকে, এক এক জাতিকে, এক একজনকে এক এক শাস্তি দিয়ে পৃথিবী থেকে বিতাড়ন করে দিয়েছেন। সেই আল্লাহ তাআলা এখনো আছেন না নাই? কথা বলেন, আছেন? আল্লাহ তাআলা যেই শক্তি নিয়ে, পাওয়ার নিয়ে অতীতে ছিলেন, তিনি এখনো সেভাবেই আছেন, ভবিষ্যতে তিনি সেভাবেও থাকবেন। তিনি কখনো দেখান, কখনো দেখান না, কখনো তিনি মানুষকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, কখনো তিনি কারো কোনো দোয়া কিছুই শোনেন না। ফেরাউন যখন পানির নিচে ডুবে আর বলে আমানতু বিরব্বি মুসা, আমি মুসা আল্লাহর প্রতি আবার ঈমান আনলাম, আল্লাহ বলছে এখন আর কাজ হবে না, টাইম is up, time শেষ হয়ে গেছে, এখন আর সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে যে যেখানে আছে, আমরা যেন জালেম না হই, আমরা যেন জুলুম না করি, আমরা যেন মাজলুমের ফরিয়াদ আমার উপরে আসবে, আমি জালেমের কাতারভুক্ত হয়ে যাব, আমি কঠিন শাস্তি দুনিয়া আখেরাতে পাবো, এ কথা এ কাজ যেন আমরা কখনোই না করি। পাশাপাশি যারা জালেমগিরি করবে, যারা জুলুম করবে, হোক সে আমার বাবা, হোক সে আমার মা, হোক সে আমার মেম্বার, হোক সে আমার চেয়ারম্যান, হোক সে আমার রাষ্ট্রপ্রধান, হোক সে আমার দেশের হর্তাকর্তা, যে কেউ, এর প্রত্যেকের ব্যাপারেই আল্লাহ তাআলা ওয়াকেফাল রয়েছেন। চূড়ান্ত বিচারের দিবসে আল্লাহ তাআলা প্রত্যেকেরই বিচার করবেন। সম্মানিত উপস্থিতি, এই বিষয়ে আমরা এই পর্যন্ত কথা বললাম। আমরা চলে যাচ্ছি আমাদের ধারাবাহিক আলোচনা। আমরা ঘোষণা করেছিলাম কোরআনুল আজিমে বর্ণিত পঁচিশ জন নবী রাসূলের ধারাবাহিক জীবনের আলোচনায় আজকে আমাদের পর্যায়ক্রমে সিরিয়ালগতভাবে চলে আসছে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী। হযরত ইসমাইল আলাইহিস সালাম তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বড় সন্তান হলেন এই ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম একজন জ্যেষ্ঠ পুত্র, বড় ছেলে, হযরত হাজেরার গর্ভজাত একমাত্র শুধুমাত্র সন্তান। উনি ছাড়া ওনার আপন আর কোনো ভাই বোন কেউ ছিল না। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল ছিলেন উনি। ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘদিন পর্যন্ত স্ত্রী নিয়ে থাকছিলেন, কিন্তু কোনো সন্তান পাচ্ছিলেন না। হতে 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 আশি বছর পেরিয়ে যাচ্ছে। আল্লাহর কাছে এবার কান্নাকাটি করে শুধু একটি দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বে করিম আমাকে তুমি একজন নেককার পুত্র সন্তান তুমি আমাকে দাও। রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে নেককারদের থেকে আমাকে একজন সন্তান প্রদান করো। আল্লাহ তাআলা সুসংবাদ প্রদান করলেন যখন ছিয়াশি বছর, ঠিক সে সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হযরত হাজার, তার এই গর্ভ থেকে আল্লাহ তাআলা এই পুত্র সন্তান তাকে দান করলেন। তিনি সন্তান ভেবে অত্যন্ত খুশি হলেন, অত্যন্ত আনন্দিত হলেন। ছিয়াশি বছরের সময়ের পুত্র সন্তান, যেটা বর্তমানে আমাদের সমাজে আমাদের সময়ে এটা কল্পনা করাও দুষ্কর যে এত বছর বয়সে, ছিয়াশি বছর বয়সে একজন যুবক মানুষ, বৃদ্ধ মানুষ লাঠি ছাড়া হাঁটতে পারে না, সেই মানুষের সন্তান হতে পারে, এটা শুনলে তো মানুষ হাসবেই না, শুধুমাত্র আরো অন্যান্য কিছু বলবারও চেষ্টা করবে, ঠিক কিনা বলেন? তো আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম কেমন একজন পুত্র সন্তান দিয়ে দিলেন। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশক্রমে হযরত হাজার এবং ইসমাইল আলাইহিস সালাম দুজনকে নিয়ে ফিলিস্তিন থেকে বারোশো কিলোমিটার সফর করে মক্কাতুল মোকাররমা সে মরুভূমির জমিনের মধ্যে রেখে তিনি ব্যাক করে চলে আসতে শুরু করেছিলেন। সে সময়ে এই পুত্র সন্তান ছিল মাত্র নবজাতক। কেউ বলেছেন দশ বারো দিন, কেউ বলেছেন এক মাস, কেউ বলেছেন বারো মাস, এভাবে এসেছে। অর্থাৎ নবজাতক এখনো দুধ পান করেন, বাচ্চা মানুষ। একটা পানি দিয়ে আসছেন পানির পাত্রে করে, আর কিছু খেজুর রেখে তিনি ব্যাক করে চলে আসছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে তার স্ত্রী হাজার প্রশ্ন করেছিলেন, আপনি যে রেখে চলে যাচ্ছেন সিদ্ধান্ত কি আপনার নাকি আল্লাহর? তিনি বলেছেন আল্লাহর সিদ্ধান্ত। তিনি বলেছিলেন যদি আল্লাহর সিদ্ধান্ত হয়ে থাকেন তাহলে আমার আল্লাহ তাআলা কখনো আমাদেরকে মাহরুম করবেন না। ইজান লা ইউদাইয়িকুনা, আল্লাহ তাআলা কখনো আমাদেরকে সংকীর্ণতা করবেন না, কখনো আমাদেরকে শেষ করে দিবেন না, কখনো আমাদেরকে এই পৃথিবী থেকে বিতাড়িত করে দিবেন না। আল্লাহর সিদ্ধান্ত হলে সেটা আমরা মেনে ফেললাম। সুবহানাল্লাহ। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে রেখে তিনি পুনরায় আবার ফিলিস্তিনের জমিনে চলে আসছিলেন, কারণ তার দাওয়াতি মূল এরিয়া হলো ফিলিস্তিন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার মতো করে কাজ শুরু করলেন। তো ইসমাইল আলাইহিস সালাম তিনি আস্তে আস্তে করে বড় হতে লাগলেন, তার বয়স হয়ে গেল চোদ্দ বছর। এই সময়ে একাধারে আল্লাহ তাআলা দুটি সংবাদ জানালেন। ইব্রাহিম নবীর কাছে পাঁচজন ফেরেশতা এসে আরেকটি তথ্য দিয়ে গেলেন যে তোমার একজন স্ত্রী হাজারার ঘরে ইসমাইল জন্মগ্রহণ করলো, আরেকজন স্ত্রী সারা যে তোমার কাছে এখন বাসায় রয়েছে, ফিলিস্তিনে রয়েছে, তার গর্ভে আরেকজন পুত্র সন্তানের ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন, যার নাম হবে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা এই ঘোষণা তাকে দিয়ে দিলেন, বললেন যে তোমাকে আমি আরেকজন পুত্র সন্তান দিচ্ছি যার নাম হবে ইসহাক। যার নাম কি? ইসহাক। এবং তার পুত্রের নাম, তিনি বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন তোমার পুত্রের নাম হবে ইসহাক, তার পুত্রের নাম হবে ইয়াকুব। এই দুইটা নাম একসাথে ঘোষণা দিয়ে ফেরেশতারা চলে গেলেন। সুবহানাল্লাহ পড়েন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈলা ওয়া ইসহাক। আল্লাহ তাআলা আমাকে এই বৃদ্ধ বয়সে দুটি দুটি পুত্র সন্তান দান করেছেন, ইসমাঈল এবং ইসহাক। ইন্না রব্বি লাসামিউদ দুআ, আল্লাহ তাআলা তো আমার দোয়াটা শুনেছেন। তিনি দোয়া করেছিলেন সেই কবে প্রথমে একটি সন্তান হলো, তখন ছিল ছিয়াশি বছর। তার চোদ্দ বছরের ব্যবধানে ইব্রাহিম আলাইহিস সালামের বয়স হয়ে গেল একশো বছর, তার স্ত্রীর বয়স ছাড়া তার বয়স ছিল নব্বই বছর। এই একশো বছর আর নব্বই বছরের বৃদ্ধা এবং বৃদ্ধ ফেরেশতারা যখন দরজার সামনে দাঁড়িয়ে এই সংবাদ মেসেজ করলেন, হযরতে সারা ঘরের মধ্য থেকে সংবাদ তিনি শুনে হেসে দিলেন। তিনি বললেন যে এটা কেমন সংবাদ হতে পারে, এত বছর পর্যন্ত আমাদের সন্তান নেই, এখন তার বয়স একশো, আমি হলাম নব্বই, এই বৃদ্ধ বৃদ্ধা বয়সে সন্তান আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। তিনি হেসে ফেললেন। কিন্তু কিছু সময়ের পরে তিনি দেখলেন আসলেই তিনি গর্ভবতী, তিনি পেটের মধ্যে বাচ্চা অনুভব করছেন। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহ তাআলা যে সিদ্ধান্ত জানান এটার উপরে কোনো সন্দেহ করার সুযোগ আছে? তো তিনি সংবাদ পেয়ে গেলেন যে আমার পেটে তাহলে আছে, নাম কি? ইসহাক, এবং তার আরেকটি সন্তান হবে, তিনি যখন বড় হবেন বিয়ে করবেন, তার ঘর থেকে আবার আসবে ইয়াকুব। তার মানে সিদ্ধান্ত জেনে গিয়েছেন তারা যে যে এখন যে সন্তান হবে হবে পুত্র সন্তান, তার নাম হবে ইসহাক, এবং তিনি অনেক বড় হবেন, বিয়ে করবেন, তার ফ্যামিলি থেকে আরেকজন সন্তান হবে যার নাম হবে ইয়াকুব। তিনি এতটুকুন পর্যন্ত জেনে ফেললেন। সুবহানাল্লাহ বলেন। বন্ধুগণ আমার, এই চোদ্দ বছর বয়সের সময় ইসমাইল আলাইহিস সালামের তখন আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর কাছে দুটি মেসেজ করলেন। একটা হলো আরেকটি পুত্র ইসহাক, এবং দ্বিতীয় মেসেজটি ছিল আপনি আপনার এই পুত্র সন্তান ইসমাইল, যিনি ফালাম্মা বালাগা মাআহু সায়া, চোদ্দ বছর হলো দৌড়াদৌড়ি করছে, তাকে আপনি আল্লাহর রাহে কোরবানি করতে হবে। তিনি এবার সেই ফিলিস্তিন থেকে বারোশো কিলোমিটার হেঁটে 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 মক্কাতুল মুকাররমায় চলে গেলেন। গিয়ে এই বারো বছর পর পুত্র সন্তানকে দেখে কলিজার সাথে লাগিয়ে রেখেছিলেন। কত আদরের, কত যত্নের, কত দোয়ার ফসল যে ইসমাইল আলাইহিস সালাম, তিনি ইব্রাহিম আলাইহিস সালাম বুকের সাথে জড়িয়ে রেখে, কিন্তু এত আদর, এত যত্ন, এত ভালোবাসা, অনেকদিন পরে দেখা, চোদ্দ বছর পরে দেখা। এরপর আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে তাকে জবাই করতে হবে, পরীক্ষা দিতে হবে। উনি এবার পরীক্ষা অবতীর্ণ হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার সেই স্বপ্নের কথা সন্তানকে জানিয়ে দিলেন। তার মানে হলো তিনি এটা করতে চাননি যে আমি সন্তানকে নিয়েই মরুভূমির মধ্যে জবেহ করে দেব, এটা তিনি বলেননি। বরং তিনি তার সন্তানকে ডেকে পাশে নিলেন এবং বললেন, ইন্নী আরাফিল মানাম আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। আমি তো স্বপ্ন এই দেখেছি, আমার আল্লাহ তো আমাকে এই দেখিয়েছেন, এখন তোমার একটি মতামত আমি এখানে উপস্থাপন চাই, বলো তুমি কি করা যায়। ইসমাইল আলাইহিস সালাম বললেন, ইয়া আবা তিফআল মা তুমার, হে আমার বাবা, যেভাবে আপনাকে আদিষ্ট করা হয়েছে, নির্দেশ প্রদান করা হয়েছে, আপনি সেভাবেই করেন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমি দৌড় দিব না, আমি পালিয়ে যাব না, আমি আপনাকে আব্বা ডাকবো না, এমন হতে পারবে না, আমি আপনার জন্য প্রস্তুত হয়ে আছি।